আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম নাযিল হোক আমার আপনার প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনাকে হায়াত জিন্দেগিতে 50 বছর যদি আমার আপনার হায়াতের জিন্দেগি আল্লাহ দেন, এই 50 বছরের হায়াতের জিন্দেগিতে আমি আপনি এই দুনিয়ার জীবনে কি করলাম? যদি 50 বছরের মধ্যে আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দা তোমার 50 বছর হায়াত দিয়েছিলাম, এই 50 বছর হায়াতের জিন্দেগিতে তুমি একটা বছরের হিসাব আমার কাছে দাও, আমরা কি দিতে পারবো? যদি একটা বছরের হিসাব আমার আপনার কাছে আল্লাহ চায় যে এই একটা বছরের হিসাব দেওয়ার ক্ষমতা আছে আমার আপনার? কিন্তু একটা বছর তো দূরের কথা, একদিন সকাল থেকে ফজর থেকে শুরু করে হিসাব পর্যন্ত একদিনের হিসাব যদি ভালো মতো আল্লাহ আমাদের ধরে, আমাদের হিসাব দেওয়ার ক্ষমতা নাই আল্লাহর দয়া ছাড়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, আমি আল্লাহ সব সময় তোমাদেরকে রহমত দেওয়ার জন্য, আমার রহমতের কাছে আসার জন্য, আমার রহমতের কোলে উঠায় নেওয়ার জন্য আমি আল্লাহ সব সময় তোমাদেরকে ডাকি, তোমরা শুধু আমার কাছে আসো। এই জন্য আমার আপনার সকলকে, আমার আপনার যে রব, আমার আপনার মালিক, আমার আপনার আল্লাহ যে আমার আপনার এত মায়া এত দয়া করেছে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের আইনগুলো আমাদের মনে প্রাণে মেনে নেওয়া দরকার আছে না নাই? এই জন্য কবি বলছেন, দর্দ দিল কে ওয়াস্তে পায়দা ইয়া ইনসান কো, দর্দ দিল কে ওয়াস্তে পায়দা ইয়া ইনসান কো, वरना ताअत के लिए গুম নাচে গরবিয়া। আমার আল্লাহ বড় আদর করে, মায়া করে, দয়া করে, বড় মহব্বত করে এই মানুষে আল্লাহ বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বনি আদম সন্তানদেরকে বানাইয়া যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে, সমস্ত সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ বানাইয়া দিয়া আমার আল্লাহ ঘোষণা করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর সমস্ত মখলুককে সৃষ্টি করে কোন মখলুকের বেলায় আল্লাহ এই আয়াতে কারিমা তেলাওয়াত করেন নাই, ঘোষণা করেন নাই, শুধুমাত্র এই মানুষ সৃষ্টি করে আল্লাহ এই আয়াত ঘোষণা করে দিলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ শ্রেষ্ঠ করে মানুষদেরকে বানাইলাম। এই জন্য কবি বোঝাবার জন্য বলছে,
আমার বলছি কবি বোঝাবার জন্য আমার আপনাকে বলছে, দর্দ দিলকে অসতে পাইদা ইনসান কো,
দর্দ দিল কে वास्ते पैदा इंसान को,
और न ताअत के लिए গুম নাচে গর বিহা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব কিছু সৃষ্টি করার পরে
এই মানুষ যখন সৃষ্টি করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দারে তো বানাইলাম, কেমন হইল?
যা কিছু সৃষ্টি করেছে, আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, সব কিছু সৃষ্টি করার পরে আল্লাহর
কাছে যখন বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে হয়েছে, কিন্তু এই আদম সন্তানরে বানানোর পরে ফেরেশতারা বললেন, আল্লাহ তোমার হুকুম মতো তো বানাইলাম, কেমন হইল?
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে,
আমার বান্দারে বানাইছো, আমি আল্লাহর মন মতো হয় নাই। অর্থাৎ কত আদর করে এই মানুষকে, আদম সন্তানকে আল্লাহ বানাইছে, মহব্বত করেছে, ভালোবেসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতারা তোমরা তো বানাইছো, আমি আল্লাহর মন মতো হয় নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়া প্রত্যেকটি পৃথিবীর যত মানুষ আছে,
এই মানুষগুলো যদি দেখে যে কানের লতিটা আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া নাইরা নাইরা সুন্দর করে বানাইলেন, গলার এই জায়গাটা আমার আল্লাহ নিজের কুদরতি হাতে নাইরা নাইরা সুন্দর করে বানাইয়া আমার আল্লাহ ঘোষণা করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসেবে
এই মানুষকে আমি দুনিয়ায় পাঠাইলাম। আর এই মানুষ নিচেই নামতে নামতে এত নিচেই নেমে গেছে যে আল্লাহর সঙ্গে শিরক করতেও দ্বিধাবোধ করে না।
মানুষ গুনাহ করতে করতে এত গুনার মধ্যে ডুবে গেছে।
অযুবক, একটা বার দিলের কান লাগায়া ভেবে দেখো যে মালিক তোমার আমার বানাইলো, এত সুন্দর করে বানাইয়া যা কোন সৃষ্টির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন নাই, শুধুমাত্র মানুষকে বানাইয়া আল্লাহ নিজের হাত দিয়া কানের লতি লাইরা লাইরা, গলার এই জায়গা লাইরা লাইরা আল্লাহ ঘোষণা করলেন, লাকাদ খালাকনাল ইনসান, এই ইনসানকে আমি সবচাইতে সুন্দর করে বানাইছি।
আকাশ, সূর্য, জমিন, চাঁদ, চন্দ্র, নক্ষত্র সব চাইতে সুন্দর করে
আমি এই মানুষকে, আদম সন্তানকে বানাইয়া আমি আল্লাহ ঘোষণা করলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, শ্রেষ্ঠ জাতি করে আমি আল্লাহ সুন্দর আকৃতি দিয়ে দুনিয়ায় পাঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলে।
ওই মানুষ আল্লাহ আসার পরে নিচে নামতে নামতে এত নিচে নেমে গেলাম, নামাজের তো খবর নাই, পর্দার খবর নাই,
আল্লাহর বিধানের খবর নাই। যুবক, সব সময় যদি আমরা মোবাইল নিয়ে পাগল হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনাকে এই দুনিয়ায় পাঠাইয়া
এই হায়াতের জিন্দেগিতে আল্লাহ আমার আপনার পাঠাইয়া দিয়া বলে দিয়েছে, বান্দারে
আমি আল্লাহ বড় মহব্বত করে তোরে দুনিয়ায় পাঠাইছি, যা কোনো মাখলুককে আমি এত ভালোবাসি নাই।
এই মানুষ দুনিয়ায় আসার পরে
নিচেই নামতে নামতে এত নিচেই নেমে গেছে যে মানুষগুলা দাঁড়া হয়ে পর্যন্ত পেশাব ফেরা শুরু করে দিয়েছে।
শয়তান এই মানুষের কার্যকলাপ দেখে আশ্চর্য হয়ে বলে, মানুষকে আল্লাহ এত মহব্বত করে, এত ভালোবেসে,
এত আদর করে ঘোষণা করেছিলেন, লাকাদ খালাকনাল ইনসান। আমি শয়তানি তো আশ্চর্য হয়ে যাচ্ছে, এই মানুষ এত নিচে নামছে। বুঝে
শয়তান আশ্চর্য হচ্ছে যে আল্লাহ এত মহব্বত করে বানাইলো, এত আদর করে বানাইলো, এত সম্মান দিল। ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদম সন্তানকে এত সম্মান দিয়েছে, আর এই সম্মানের পাত্র নিচে নামতে নামতে এত নিচে নেমে গেছে যে আল্লাহর গালি দিতেও দ্বিধাবোধ করে না।
মজব নাই?
আল্লাহর গালি দিতেও দ্বিধাবোধ করে না, রসুলকে গালি দিতেও দ্বিধাবোধ করে না, আল্লাহর ওলিদেরকে গালি দিতেও
দ্বিধাবোধ করে না। আছে না পৃথিবীতে এখন? এখন কিন্তু এই পৃথিবীতে বহু ত্রুটি মানুষ।
আল্লাহর ওলিদেরকে গালি দিবে তাও দ্বিধাবোধ করবে না, আল্লাহকে গালি দিবে তাও দ্বিধাবোধ করবে না, আল্লাহ রসুলকে গালি দিবে তাও দ্বিধাবোধ করবে না।
আর আমরা যারা মুসলমান চোখ মারে গোমর দিয়ে বসে থাকবো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যে বিধান দিয়েছি, আলিফ লাম মিম যালিকাল
কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যে কিতাব আমি দিয়েছি এই কিতাবটা যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ, যে কিতাব আমি আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করেছি,
এই কিতাব দিয়ে যদি তোমার পরিবার তুমি যদি পরিচালনা করো, তোমার সমাজ যদি তুমি পরিচালনা করো, তোমার রাষ্ট্র যদি তুমি কিতাব দিয়ে পরিচালনা করো, এই কোরআন দিয়ে, তাহলে কোনো ভেদাভেদ থাকবে না। আল্লাহরেও কেউ গালি দিবে না,
আল্লাহর ওলিদেরও কেউ গালি দেবে না, মুসলমানদেরকে কেউ গালি দেবে না। যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে এই কোরআনের বিধান না যাবে, এই কোরআনের বিধান যখন যাবে, প্রত্যেক মানুষ মানুষদেরকে সম্মান করা শিখে যাবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ আল্লাহ
রাসূলকে ভালোবাসার পরে বান্দার 2 নাম্বার দায়িত্ব হলো বান্দা কাকে ভালোবাসবে? কথা বলেন, 2 নাম্বার দায়িত্ব বান্দা কাকে ভালোবাসবে? 2 নাম্বার দায়িত্ব হলো বান্দা তার পিতামাতাকে ভালোবাসবে।
আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার পরে 2 নম্বর দায়িত্ব হলো তার পিতামাতাকে ভালোবাসবে, মহব্বত করবে। পিতামাতাকে ভালোবাসলে
আল্লাহ খুশি হয়, আল্লাহ নবীজি খুশি হয়। মা বাবাকে ভালো না বেসে কেউ আল্লাহ হতে পারবে না। যত বড় আল্লাহর ওলি হোক না কেন, সে যদি আল্লাহর ওলি হয় আর যদি তার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, আল্লাহ হতে পারবে নাকি? কথা বোঝেন নাই? আমি নামাজ কালাম সব করলাম, হুজুর হলাম, সবকিছু হলাম, কিন্তু আমার মায়ের আমি দেখতে পারলাম না।
আমার মায়ের কলিজায় আঘাত দিয়ে আমি কথা বলেছি, আমার বাবার কলিজায় আঘাত দিয়ে আমি কথা বলেছি,
আমার নামাজ, আমার আল্লাহর ওলির দাম আছে? বলেন, দাম আছে? যদি আমার পিতামাতা আমার প্রতি নারাজ থাকে, আমার পিতামাতা যদি আমার প্রতি নারাজ থাকে, আপনার প্রতি নারাজ থাকে, আপনার কোনো লাভ নাই, আমার আপনার কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আল্লাহ রসুলের পরে 2 নম্বর দায়িত্ব হলো আমার আপনার পিতামাতাকে সম্মান করা, আমার আপনার পিতামাতাকে ভালোবাসা।
আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলে দিলেন যে
তুমি তোমার পিতামাতা যদি বেধর্মীয় হয়, তবুও তোমার পিতামাতার সঙ্গে চক্ষু উঁচা করে কথা বলা যাবে না। আমরা কি করি? আমরা কি করি বলেন? যেই দিন পিতামাতা থাকবে না, সেই দিন বুঝবেন পিতামাতা না থাকার কি জিনিস।
সব কিছুর মূল হলো একটা,
কয়টা? সব কিছুর মূল একটা। আমরা কোরআন বুঝি না।
আমরা যদি কোরআন বুঝতাম, কোরআন যদি আমার পরিবারের মধ্যে থাকতো, যেই পরিবারের মধ্যে কোরআনের আইন আছে, যেই পরিবারের মানুষ কোরআন মানে, ওই পরিবারের সন্তান কখনো মায়ের সঙ্গে খারাপ আচরণ করতে পারবে না।
যে সমাজে কোরআনের আইন চলবে ওই সমাজে কোনোদিন টেন্ডার বাজে, চাঁদাবাজে, জেনাকার, ধর্ষণ হতে পারে না। যে রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন চলবে ওই রাষ্ট্রে কোনোদিন দুই নাম্বারে চলতে পারে না। কিন্তু হক ভাবে কোরআনের আইন, বাস্তব আইন হওয়ারই হচ্ছে অভাব। বুঝেন নাই? এইটা হলো আমাদের বড় অভাব। যেই দিন এই কোরআন বাংলাদেশের মানুষ বুঝবে, মানবে, সেই দিন টেন্ডারবাজি, চাঁদাবাজি, নারী ধর্ষণ, মায়ের সঙ্গে খারাপ আচরণ করা সব বন্ধ হয়ে যাবে। বন্ধ করার মালিককে আল্লাহ বলছে, বান্দা তুমি কিসের টেনশন করো? তোমাদের কোনো টেনশন নাই। তোমরা যদি আমার কোরআনের কাছে আত্মসমর্পণ করো আর আমার কোরআনটা যদি মেনে নাও, দুনিয়ার সব সমস্যার সমাধান করে দিবেন আমার কোরআন। সুবহানাল্লাহ বললেন না? সব সমস্যা, সব বিপদ, সব মুসিবত সমাধান করে কে? কিন্তু আমরা কোরআন থেকে সমাধান নিতে চাই না। এইটাও আমাদের বড় অভাব। আমরা কোরআনের কাছে আসি না। কোরআনের কাছে আসলে কি হয়? কাফের মুশরিক যারা সোনার মানুষ হয়ে যায়। হযরত ওমর কাফের ছিলেন, যখন এই কোরআনের স্পষ্ট পাইলেন হযরত ওমর সোনার মানুষ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, এই কথা কেন বললাম? পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। সাহাবায়ে কেরামের কথা বাদ দিলাম, আল্লাহর ওলি যারা হয়েছে পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে কেউ আল্লাহওয়ালাও হতে পারে নাই। একজন ওলির নাম আমি আপনাদেরকে বলে দেব, হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন নাকি?
এবং তার কিতাবের মধ্যে আমি দেখলাম যে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ, ছোট্ট শিশু বাইজিদ যখন ছিলেন, হঠাৎ করে তার মা রাত্রে বেলায় বললেন, বাবা আমার খুব পানির পিপাসা লাগেছে, আমার এক গ্লাস পানি দাও। শিশু বাইজিদ ঘুম থেকে উঠে এক গ্লাস পানি নিয়ে যখন মায়ের কাছে আসলেন, দেখলেন মা জননী আবার ঘুমায় গেছে। খেয়াল করেন, শিশু বাইজিদ ছোট্ট মানুষের কত আল্লাহ মাথায় বুদ্ধি দিয়েছে। ছোট্ট বাইজিদ চিন্তা করলেন যে এই পানির গিলাস নিয়ে তো আমি আনলাম, এই পানির গিলাস নিয়ে আমি আনলাম, আমার মা তো ঘুমায় গেছেন, আমার মাকে যদি এই ঘুম থেকে ডাকবে, না জানি মা কষ্ট পাবে, আল্লাহ বেজার হবে। কে বেজার হবে?
ভয় কিসের? আল্লাহ যদি বেজার হয়ে যায়। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ঠান্ডার মধ্যে মা ঘুমায়ছে, মায়ের মাথার পাশে গিলাসটা নিয়ে পানি ভরে দাঁড়ায় আছে।
শিশু বাইজিদ ডাক দেয় না মাকে, আল্লাহ বেজার হবে, কত ভয়। আমরা যুবক,
এখনো সময় আছে, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করো, বেজার হবেন কে?
জোরে বলেন, কে বেজার হবে? মা বাবার সঙ্গে খারাপ আচরণ করলে বেজার হবে না আল্লাহ। আর আল্লাহ যদি আমার আপনার প্রতি বেজার হইয়া যায়, আল্লাহ নবী যদি আমার আপনার প্রতি বেজার হইয়া যায়, দুনিয়ায়ও আপনার কপাল পোড়া, কবরে গেলেও আপনার কপাল পোড়া, কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবেন তখনও আপনার কপাল পোড়া। শিশু বায়েজিদ পানির গ্লাস নিয়ে যখন দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকতে থাকতে ফজরের আজান যখন হয়ে গেছে, ফজরের আজান শুরু হয়ে গেছে, মুয়াজ্জিন আল্লাহু আকবার যখন আজান দেওয়া শুরু করছে, শিশু বাইজিদের মা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে আমার কলিজার টুকরা বাইজিদ গিলাসের পানি নিয়ে দাঁড়ায় আছে।
বাইজিদের মা ডাক দিয়ে বললেন, ও বাবা বাইজিদ, তোমারে তো আমি কোন সময় এক গ্লাস পানির কথা বলেছিলাম,
এই গ্লাস পানি নিয়ে তুমি এত সময় পর্যন্ত কেন দাঁড়ায় আছো? ছোট্ট বাইজিদ ডাক দিয়ে বলেন, মা গো মা, আমি শুনেছি আল্লাহর আল্লাহ রসুলের পরে 2 নাম্বার দায়িত্ব হলো পিতামাতার খেদমত করা। মা, তুমি এক গ্লাস পানির কথা যখন বললে,
এই পানি আমি নিয়ে আসলাম, নিয়ে এসে দেখি মা তুমি তো ঘুমায় গিয়েছ,
তোমারে আমি ডাক দিই নাই যে তুমি কষ্ট পাবা। মা জননী শিশু বাইজিদকে ডাক দিয়ে কোলের কাছে গিয়ে বুকের সাথে লাগাইয়া
আল্লাহ দিকে তাকাইয়া বাইজিদের মা ডাক দিয়ে বললেন, আকাশের মালিক আল্লাহ, আমার বাইজিদ ছোট্ট মানুষ যে মায়ের জন্য পানির গিলাস নিয়ে সারা রাত দাঁড়ায় থাকলো,
আল্লাহ আমি আমার বাইজিদের জন্য দোয়া করে দিলাম, আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানায় দিও। মা দোয়া করতে দেরি, মায়ের দোয়া কবুল হয়ে গেছে। এই জন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কথা বলবে এবং মনে থাকবে। কোরআন মেনে হয়েছে না না মেনে হয়েছে। এই জন্য আমার আপনার সকলকে কোরআনের কাছে আসা লাগবে। কোরআন থেকে আমার আপনাকে সমাধান নিতে হবে। কোরআন যদি আমরা বুঝি সব কিছুই ঠিক হয়ে যাবে, দুনিয়াও আপনি শান্তি পাবেন, কবরের জীবনেও আপনি শান্তি পাবেন। নবীজির আদর্শ নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি। পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই? বলেন। আমাদের যাদের পিতামাতা আছে, আমাদের যাদের পিতামাতা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে কেউ যদি, কোন বান্দা যদি, বুখারী মুসলিমের হাদিস, কোন আল্লাহর বান্দা যদি নেক নজরে রাগান্বিত অবস্থায় না, খুশি মনে তার মায়ের দিকে যদি সুন্দরভাবে একবার তাকায় আর যদি মা বলে ডাক দেয়, মায়ের মুখের দিকে যদি একবার তাকায় আর যদি মা বলে ডাক দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই বান্দার আমল নামায় একটা কবুল নফল হজের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই মা বাপ যাদের নাই তারা তো আর পাবেন না, তারা কি পাবেন? তারা আর পাবেন না। এই জন্য পিতামাতার খেদমত আমরা, আমাদের যাদের পিতামাতা আছে তাদেরকে আমরা খেদমত করব বেশি বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সকলকে পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।